আসসালামু আলাইকুম কাছের এবং দূরের ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়াই ভালো আছি। মাশাআল্লাহ, ফুলগুলো কত সুন্দর দেখতে, তাই না? সবুজ গাছপালা দেখতেই মনটা ভরে যায়। এগুলো হচ্ছে আমার চুলার পাড়ে সুন্দর সুন্দর সবুজ ফুল গাছ, সবজি গাছ, অনেক কিছুই আছে। তোমরা দেখতে থাকো, মিস করো না। ভিডিওগুলো যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই তো দেখো ফুল গাছগুলা আমি গেড়েছিলাম এখানেই চুলার পাড়ে, একটু একটু পানি দেই। গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সবুজ টাটকা। দেখো আমার চুলার পাশে একটা এই গাছ, তোমার মরিচ গাছ, কত সুন্দর মরিচ ধরেছে। মরিচটা ছিঁড়ে নিলাম, রোজা রাখছি তাই নিলাম। দিয়ে মরিচ দিয়ে ভাত খাবো, খুব ভালো লাগে। মাঝে মাঝে ঝাল ঝাল খেলে ভালো লাগে। এদিকে দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, এই সিজনে ফুলগুলো খুব ভালো লাগে। আজকে আমাদের গরিবের ইফতার। দেখো আমার হাজব্যান্ড কিনে পাঠাই দিছে, এগুলা আমার খুব পছন্দের খাবার, সিঙ্গারা, সমোচা, এগুলা খুব পছন্দের, তার জন্যে এগুলা কিনা পাঠাইছে। বেগুনি যে খাবো তা খাবো, খাওয়ার জন্যে পাঠাইছে। এই তো দেখো এগুলা এখন আমি এক এক করে বের করে নিলাম। ইফতারের সময় হয়ে এসেছে। এখানে আমাদের এদিকে দেখো সালাদও দেয়, সমোচা এর সাথে সালাদও দেয়, গাজরের সালাদ এবং শসার সালাদ দুইটাই দিয়েছে। রোজা থেকে আসলে বেশি বেশি কিছু রান্না করতে ভালো লাগলো না তাই। এদিকে দেখো ডিম রান্না করছি দুইটা। এখানে একটু শুটকি তরকারি আছে, শুটকিটা আমার খুব পছন্দের। এদিকে দেখো একটু খিচুড়ি রান্না করছিলাম, সেই খিচুড়িটাই দিয়ে আজকে ইফতার করব। এখানে এগুলো একটু এখন বেড়ে নিচ্ছে। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে বলো, আমি ভুলগুলো সংশোধন করার হাজারো চেষ্টা করব। আমার ভিডিওগুলো তেমন ভালো হয় না, তোমরা সাপোর্ট করো আমাকে, তোমরা সাপোর্ট না করলে হবে না। এই তো দেখো সমোসাগুলো কিন্তু একদম গরম, খেতেও ভালো লাগলো। এই তো প্লেটের মধ্যে দিতেছি, এটা হলো।